দেখি এখানে আছে কি মাইনাসে প্লাসে কি হবে?
Minus.
মাইনাসে প্লাসে সাউন্ড কমবি, সাউন্ড কমবি, মাইনাসে প্লাসে Minus, মাইনাসে মাইনাসে Plus, প্লাসে মাইনাসে -6।
Minus. Plus. Minus.
এই খালি ঘর, এই খালি ঘর আর এই যে ব্র্যাকেটের শুরু, এইখানে কোনো প্লাস মাইনাস গুণ ভাগ কোনো কিছুই দেয়া নাই, অর্থাৎ দেয়া নাই বিধায় এটার আমি প্লাস ধরবো। তাহলে এই ভিতরে আছে মাইনাস, বাইরে আছে প্লাস, মাইনাসে প্লাসে -3, মাইনাসে মাইনাসে +6। এবার দেখি এই -3 +3, তার মানে নেই 3 আছে 3 বাদ, তাই থাকলে কত -6। আর এটা 6-এর থেকে যদি এই 3 চলে যায় তাহলে এটা থাকবে হচ্ছে +3। কিছু বুঝলাম? 6 টাকা আছে, 6 টাকার থেকে যদি 3 টাকা বাদ দিয়ে দিই তাহলে থাকবে কয় টাকা? +3 টাকা। এখানে 6 আছে, 6 থেকে যদি আমি 3 বাদ দিয়ে দিই তাহলে এটা থাকে কত? +3। তাহলে দেখি এই -6 আর +3, তাহলে বড় কোনটে? বড় আছে +3। বিয়োগের ক্ষেত্রে যত বড় সংখ্যা পাবি, বিয়োগের ক্ষেত্রে যত বড় সংখ্যা পাবি সেই সংখ্যা হবে সব থেকে কি ছোট, আর সব থেকে যে বড় সংখ্যাটা পাবি সেটা কি হবে?
যোগ।
বিয়োগের ক্ষেত্রে সব থেকে যে বড় সংখ্যা পাবি সেটা হবে ছোট, আর সব থেকে যে ছোট সংখ্যা পাবি সেই সংখ্যা হবে বড়। কিন্তু মানে হলো উভয় পক্ষ বিয়োগের ক্ষেত্রে, কিন্তু কোনো জায়গায় যদি +1 থাকে আর কোনো জায়গায় যদি -100 1000 থাক, ওই +1ই বড়। এই যা +3 আছে আর এটা আছে -6, তাহলে +3 অবশ্যই বড়। এই খালি ঘরে তাহলে এই ছোট ছোট সংখ্যা এই পাশে না এই পাশে, এই বাম পাশে, অতএব এইটা আছে ছোট আর এই 3-এর থেকে এটা ছোট, তার মানে এই দেখো এটা দেওয়া হয়েছে ক্ষুদ্রতর চিহ্ন, ঠিক আছে? ক্ষুদ্রতর চিহ্ন, তার মানে যে পাশে দিক ছোট সংখ্যা থাকবে সেই পাশে দিকে চিকন কোনা, ঠিক আছে? এদিক খদাগ এই জায়গায় আছে কত? মাইনাস, আর এখানে কোনো চিহ্ন নেই, তার মানে এটা ধরে নিতে হবে Plus.
Plus. Plus.
তাহলে প্লাসে আস্তে আস্তে কথা বলবা, যেহেতু রেকর্ড আছে, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আস্তে আস্তে কথা বলবা, এই ভয়েস দেবা না।
Minus. Plus. Plus.
এই যে মাইনাসে মাইনাসে প্লাস কত? 10, খালি ঘর, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 11।
10।
এবার একটু দেখি এই জায়গায় 21 টাকা দিনা আছে, 21টা মনে করো 21-এর আগে রয়েছে মাইনাস চিহ্ন, এই জায়গায় আছে +10, তার মানে মনে করো কোনো জায়গায় 21 টাকা দিনা আছে, 10 টাকা দিয়ে দিলে তাহলে -11 টাকা দিনা থাকলে।
আবার এই জায়গায় মাইনাস 31, অর্থাৎ কোনো জায়গায় 31 টাকা দেনা হয়েছে, পরে যে আবার 11 টাকা দেনা হয়েছে, তাহলে মোট কয় টাকা দেনা হয়েছে? 42 টাকা দেনা হয়েছে, তাই তো?
42 টাকা।
তাহলে দেখি এই মাইনাস 11, দেখো বিয়োগের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হবে, এই পাশে রয়েছে মাইনাস 42 আর এই পাশে রয়েছে মাইনাস কত? 10।
10।
বিয়োগের ক্ষেত্রে 11, তা বিয়োগের ক্ষেত্রে যত বড় সংখ্যা থাকবে সেই সংখ্যা হবে ছোট, মানে উভয় পক্ষে বিয়োগ থাকবে, উভয় পক্ষে বিয়োগ থাকবে, সেই ক্ষেত্রে যত ছোট সংখ্যা পাবা সেই সংখ্যা হবে সব থেকে ছোট, মানে যত বড়, আর যত বড় সংখ্যা পাবা সব থেকে ছোট।
11। বিয়োগ থাকলে বড় বড়।
তাহলে এটাও বিয়োগ এটাও বিয়োগ, এন হলো 42 এন 11, তাহলে বড় অবশ্যই এই যে, আর 42 আছে ছোট, সেই ক্ষেত্রে আমি এই যে বৃহত্তর চিহ্ন ব্যবহার করেছি, গ্রেটার দেন, ঠিক আছে, ইংলিশে বলে Greater than.
তাহলে 11। বৃহত্তম চিহ্ন এফ লিখেছেন কে? হয়নি হয়নি হয়ে গেছে। হয়নি।
এই জায়গায় আছে প্লাস 45, মাইনাসে মাইনাসে প্লাস 11, এই খালি ঘর 57, প্লাসে মাইনাসে মাইনাস কত? 4, তাই তো, মানে 4।
4।
এবার দেখি এই জায়গায় আছে 45 আছে 11, তাহলে মোট আছে কত? 56, এই আছে খালি ঘর। 57 থেকে যদি আমি 4 বাদ দিই, এই 57 থেকে 4 বাদ দিলে কত থাকে?
53।
53 থাকবে। তাহলে 56 53, তাহলে দেখো এই যে খোপ 56, মানে এটা থেকে যে 57 থেকে 4 বাদ দিলে 53 থাকতেছে, 45-এর সাথে 11 যোগ করলে আসছে কত?
56। 56 কি করে? ও
56। তাহলে এই পাশেরটা বড় আর এই পাশেরটা ছোট, তাহলে এই পাশে বলতে খালি ঘর, এই যে সেই খালি ঘর, এই পাশে বড়, তাহলে এই দেখো বৃহত্তর চিহ্ন বসে।
ছোট।
আর একটা সোজা এসে যদি এই চিহ্ন যদি নাম মনে না থাকে, এই যে চিকুন যে কোনা, ওই কোনা যে পাশে ছোট সংখ্যা থাকবে সেই পাশে মারিয়ে দেবা, ঠিক আছে?
জানি জানি জানি।
তাহলে এই পাশে ছোট সংখ্যা সেজন্য এই যে আর এই পাশে বড় সংখ্যা, এই জন্য এই জায়গায় বৃহত্তর চিহ্ন বসে।
ও স্যার, আপনি বলেছিলেন যে যেগুলো।